এই আসমান বানাইয়া কোরআনের কোথাও বলি নাই আসমান সুন্দর করে বানাইছি, জমিন বানাইয়া কোথাও বলি নাই জমিন সুন্দর করে বানাইছি, গোটা সৃষ্টি জগৎ বানাইয়া কোথাও বলি নাই সুন্দর করে বানাইছি। কিন্তু মানুষ রে, তুই 3.5 হাত তরে বানাইয়া কোরআনে একটা নয় দুইটা নয় চারটা কসম করে বলছি তরে সুন্দর করে বানাইছি। একটা দুইটা না চারটা কসম করে আল্লাহ বলছে মানুষ তরে সুন্দর করে আমি আল্লাহ বানাইছি। ও তিন তিন ফলের কসম, ও জাইতুন জাইতুন ফলের কসম, ও তুরে সিনিনা সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন পবিত্র মক্কা নগরীর কসম। চারটা কসম করে আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারটা কসম করছে মালিক, চারটা কসম করে বলে আল্লাহ বলেন বান্দা তোর সুন্দর করে বানাইছি। কেন সুন্দর করে বানাইলাম? একমাত্র গোলামি করবি আমি আল্লাহ, সেজদা দিবি আমি আল্লাহ রে, আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। হ্যাঁ কথা কন, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে? সাবধান, রব্বে কারীম বলেন শিরিক যদি করস বান্দা কোনো মাফ নাই। সেজদা দেওয়ার সাথে সাথে ঈমান তালাক দিয়া চলে যায়। মাজারে দেন বাজারে দেন, আগে দিত মরাটারে সেজদা, এখন দেখি জিন্দা ডিরো সেজদা মেরা দেয়। ইমান কিন্তু তালাক দিবে, ইমান নাই অথচ দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, হাতে তসবি আছে, নিজের ইমানদার দাবি করে, কিন্তু ইমান চলে গেছে। এই জন্য আল্লাহ আমাদেরকে টার্গেট করে বলে বান্দারে ইমান আন আমি আল্লাহর উপর। যদি আমরা ইমানের দাবি লইয়া এখানে বসছি, আপনি খালি অঙ্ক মিলান কোন কোন কারণে ইমান যায়।